সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি, চারু ও কারুকলা একটি কোর্স বিষয়ক আলোচনা। আমি এর আগে ভিডিওতে দেখিয়েছি আরেকটি প্র্যাকটিক্যাল খাতা সম্পর্কে। আজকে আপনাদেরকে দেখাবো ড্রয়িং প্র্যাকটিক্যাল খাতা। এই ড্রয়িং প্র্যাকটিক্যাল খাতার বিষয় কোড হচ্ছে বারো একশো চোদ্দ। তো এটি কিভাবে আপনারা প্রস্তুত করবেন অনেকেই জিজ্ঞেস করেছেন, আর তারই ফলশ্রুতিতে আমি এই ভিডিওটি করেছি। আচ্ছা, কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। প্রথম পেজেই আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি গ্রামের দৃশ্য, যেখানে গাছ, বাড়ি, সূর্য, নদী ইত্যাদি। তবে এখানে প্রশ্নে বলা হয়েছে, দেখুন এক নম্বর প্রশ্ন, এখানে বলা হয়েছে গাছ ও বাড়ি সহ একটি গ্রামের দৃশ্য দেখুন। তবে আপনারা হুবহু এরকম করার চেষ্টা করবেন না, অবশ্যই চেষ্টা করবেন নিজের মতো করে নিজের মাধুর্য দিয়ে একটি ছবি অঙ্কন করার। তিন নাম্বার প্রশ্ন, আচ্ছা ধারাবাহিকতাটা আমি মেনটেন করতে পারি না, আপনারা চাইলে করতে পারেন, না করলেও হয়তোবা সমস্যা হবে না। তবে আমি আমার অভিজ্ঞতা থেকে যতটুকু জানি এবং আমি যতটুকু জেনেছি প্রতিষ্ঠান থেকে, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এটি হচ্ছে তিন নাম্বার প্রশ্নের উত্তর। এখানে দুইটি মাছ ও দুইটি টিয়া পাখি আছে। এরপর দুই নাম্বার, আপনারা চাইলে এটা তিনের আগে লিখতে পারেন, তাহলে সে জিনিসটা আরো ভালো হয়। তো আসুন, দুই নম্বরে বলা হয়েছিল পাতা সহ দুইটি ফুলের ছবি অঙ্কন করুন। পাতা সহ দুইটি ফুলের ছবি অঙ্কন করা বলতে এখানে বোঝানো হচ্ছে একই ধরনের দুইটি ফুল হলে বেশি ভালো হয়। এখানে আমি অঙ্কন করেছি শাপলা ফুল। এরপর দেখতে পাচ্ছেন চার নাম্বার বিশ্রামরত মানুষ। পাঁচ নাম্বার বন্যা কবলিত এলাকা। আপনারা চাইলে এগুলো স্ক্রিনশট দিয়ে দেখে দেখে ট্রাই করতে পারেন, তাতে করে আপনাদের ড্রয়িংটা অনেক সুন্দর হবে এবং অনেক সহজ হবে বলে আশা করছি। ছয় নাম্বার জবা ও গোলাপ ফুল, একটি জবা ফুল ও একটি গোলাপ ফুল অঙ্কন করা হয়েছে এখানে। এটা সাত নাম্বার ফুল সহ ঝুড়ি, ফুল সহ একটি ঝুড়ি অঙ্কন করা হয়েছে। তবে প্রতিষ্ঠান থেকে যে সকল নির্দেশনাগুলো দেওয়া হয়েছে সেগুলো অবশ্যই মেনটেন করে চলবেন। আর সেই সাথে সামনে আমাদের সেমিস্টার পরীক্ষা, এখানে যেন ভালো হয় সেজন্য অবশ্যই নিজে নিজে অঙ্কন এবং নিজে নিজেই ভালো করে পড়ার চেষ্টা করবেন, যাতে করে অনেক ভালো একটা রেজাল্ট অর্জন করতে পারেন। এরপরে আট নম্বর একটি বাড়ি। আমি এখানে বাড়িতে একটু স্কেচ দিয়েছি, আপনারা চাইলে এটি দিতেও পারেন, না চাইলে সমস্যা নেই।
একটি সূর্যমুখী ফুল। সূর্যমুখী ফুলটি সম্পর্কে আমি একটু সামান্য কথা বলে নিই। এখানে এই পাশ দিয়ে এই সূর্যমুখী ফুলের ডালটা না দিয়ে যদি নিচ দিয়ে দেন তাহলে মনে হয় একটু বেশি ভালো হতো, অথবা সাইড দিয়ে একটু বাঁকা করে যদি দেন তাহলে বেশি ভালো হতো। এরপর হচ্ছে বিদ্যালয়। এখানে দেখতে পাচ্ছেন বিদ্যালয়ের একটা চিত্র অঙ্কন করা হয়েছে। মোটামুটি চেষ্টা করা হয়েছে বিদ্যালয়কে ফুটে তোলার জন্য। কতটুকু হয়েছে জানি না, কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এরপর হচ্ছে ফলের ঝুড়ি। ফলের ঝুড়িটা একটু বেশি বড় হয়ে গেছে, এই জন্য আমি সাইডে বর্ডার দিই নাই। আপনারা চাইলে বর্ডার দিতেও পারেন, আবার নাও দিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। এগুলোর মধ্যে সবচাইতে কোন ছবিটি বা কোন ড্রয়িংটি সবচাইতে বেশি ভালো হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি একটু আপনার উপকারে আসে অবশ্যই একটি কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।